হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি উইন্টারের কালেকশান। গড়িয়াহাটে কেমন উইন্টারের কালেকশান উঠেছে সেটাই আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি এখন রয়েছি গড়িয়াহাটে। তোমরা যারা ভাবছো গড়িয়াহাটে আসবে, তোমরা কিন্তু দমদম থেকে যদি মেট্রো ধরে আসো তাহলে এসে নামবে কালীঘাটে। কালীঘাট থেকে অটো করে তোমরা চলে আসতে পারো গড়িয়াহাটে। আমি একদম গড়িয়াহাটে রয়েছি ব্রিজের নিচে। তোমরা যখন গড়িয়াহাটে আসবে তখন দেখবে রাস্তার দুধারেই রয়েছে মার্কেট। এখন দেখো দেখাচ্ছি বসুন্ধরা ও সিলেক্ট স্টোর। এই মার্কেটটিতে আজকে ঢুকবো। আগের দিন যেই মার্কেটটি আমি তোমাদের সঙ্গে গড়িয়াহাটে শেয়ার করেছি তার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এখন দেখো আমি চলে এসেছি সিলেক্ট স্টোর ও বসুন্ধরা মার্কেটের দিকে যে মার্কেটটি রয়েছে সেখানে। এখানে অনেক কম দামে জিনিস পাওয়া যাবে। এই সাইডটাতে তোমরা এখানে 50, 100, 150, 200, 250 দামের অনেক রকম কালেকশান পেয়ে যাবে। এখানে বেশিরভাগই রয়েছে লেডিসের কালেকশান, জেন্টসেরও কালেকশান আছে। এখানে তোমরা পেয়ে যাবে নানান ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশান। তাহলে চলো দেখতে থাকো এখানের কালেকশান কেমন আছে। এখানে দেখো রয়েছে একদম কম প্রাইসের মধ্যে রয়েছে, দেখো খুব সুন্দর কালেকশান 200 টাকার। এখানে কিন্তু সোয়েটারের কালেকশান রয়েছে, জ্যাকেটেরও কালেকশান রয়েছে। তোমরা যারা ইউনিক ইউনিক ড্রেস পরতে চাইছো অবশ্যই গড়িয়াহাটে এসে একবার ভিজিট করো। আর এখানে দেখো রয়েছে 150 টাকার কালেকশান। এই কালেকশানগুলো রয়েছে দেখো একদম 300 টাকার মধ্যে। তোমরা যদি এই কালেকশানগুলোই বড় বড় দোকানে বা বড় বড় মলে গিয়ে কিনতে চাও তাহলে কিন্তু এর দামটা কিন্তু অনেক বেশি হবে। এদিকে রয়েছে আবার 200 টাকার কালেকশান। এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশান কিন্তু ফিক্সড প্রাইসের মধ্যে রয়েছে। তোমরা এলেই বুঝতে পারবে এখানে প্রত্যেকটা জিনিসের দাম লেখা আছে। এবার দেখো এদিকে রয়েছে 250 টাকার কালেকশান। তোমাদেরকে দাম দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে 150 টাকার কালেকশান। ওপরেরগুলো একটু দাম বেশি রয়েছে, 500-600-র কালেকশান রয়েছে ওগুলো। এখানে দেখো রয়েছে 200 টাকার কালেকশান।
তাছাড়াও এগুলোও রয়েছে 250 টাকার কালেকশান। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো রয়েছে। তাছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে অনেক ধরনের কুর্তির কালেকশান, 2 পিস, 1 পিস, 3 পিস সব কিছু। আর এই দিকটা দেখো রয়েছে 150 টাকার কালেকশান, 350 টাকার কালেকশান, আর এই সাইডটায় রয়েছে 250 টাকার কালেকশান। প্রত্যেকটা কালেকশান কিন্তু খুব সুন্দর। আর তাছাড়াও রয়েছে এখানে কিন্তু 50 টাকার কালেকশান। ওপরের কোটগুলোর দাম কিন্তু অন্য দাম আছে, 350, 500, 600 এরকম দাম আছে। তাছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে কিছু ঠাকুরের জিনিসের কালেকশান, ঘাগরা, যা ঠাকুরের যাবতীয় জিনিস রয়েছে। এছাড়াও তোমরা দেখো এখানেও রয়েছে কিন্তু 100 টাকার কালেকশান। দেখেছো সোয়েটারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালেকশান কিন্তু খুব সুন্দর। 150 টাকা, 100 টাকা, প্রত্যেকটা কালেকশান কিন্তু এমন আছে। আর ওপরের দিকে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল টানানো রয়েছে সেগুলোর দাম কিন্তু একটু বেশি আছে। আর যেগুলো দেখছো রিংয়ের মধ্যে করে ঝোলানো সেগুলোর কিন্তু প্রাইস ঝুলছে। তোমরা কিন্তু এসে ভিজিট করতে পারো এখানে, এখানে অনেক ধরনের কালেকশান রয়েছে। এগুলো রয়েছে 100 টাকার কালেকশান। এবার আমি রাস্তা পার হয়ে যাব, গিয়ে আবার কিছু কালেকশান দেখতে চাইবো কেমন আছে এখানের কালেকশান। এখানে দেখো 100 টাকার কালেকশান রয়েছে। এই যে নিচেরগুলো সব সোয়েটারগুলো রয়েছে 100 টাকা। আর এগুলো একটু বেশি দাম রয়েছে।
ভাই, এর ওপরে এগুলো কিরম দাম গো? এইটা হলুদ, এইটা হলুদটা
এটা 250 টাকা দাম হবে।
250 টাকা।
দুই একটা ভবিষ্যৎ আছে দাদা।
ও দাদা, এই কোটগুলো কিরম দাম গো, জ্যাকেটগুলো?
ওটা 500-600 দাম আছে।
500 600 টাকা।
সাইজ কীরকম সাইজ?
আমরা অনেকেই আছি মধ্যবিত্ত, যাদের খুব ইচ্ছা করে যে ইউনিক ইউনিক ড্রেস পরি বা নিজেদের ছেলে মেয়েদেরকে পরাই, কিন্তু আর্থিকের জন্য আমরা সেগুলো পেরে উঠি না। তাই আমি সাজেস্ট করব তোমাদের যাদের খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ড্রেস পরতে ইচ্ছা করে, তোমরা কিন্তু একবার কষ্ট করে আসতেই পারো গড়িয়াহাটে। এখানে কিন্তু খুব কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়। তোমরা এখানে এসে ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে।
আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একবার এসে ভিজিট করতে পারো। এখানে দেখো ছেলেদেরও কালেকশান রয়েছে অল্প কিছু, তবে এই সাইডটায় মেয়েদের কালেকশান বেশি রয়েছে। তাছাড়াও তোমরা এখানে এলে কিন্তু তোমাদের মন মতো সুন্দর সুন্দর ড্রেস তোমরা দেখে নিয়ে যেতে পারো। যেটা তোমাদের ক্যামেরার সামনে ভালো লাগছে না সেটা সামনে এসেও কিন্তু ভালো লাগতে পারে, বা যেটা ক্যামেরার সামনে ভালো লাগছে সেটা সামনে এসে ভালো নাও লাগতে পারে। তাই নিজের চোখে দেখো আর নিজে মন থেকে চয়েস করে কিনে নিয়ে যাও। আর এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর শর্ট টপ, এগুলো কিন্তু সুতির রয়েছে আর এর দাম রয়েছে দেখো শুধুমাত্র 200 টাকা। এগুলো যদি আমরা বাইরে কিনতে যাই বড় বড় দোকানে তাহলে দাম কেমন নিতে পারে। এছাড়াও দেখো রয়েছে শর্ট প্যান্ট এবং কিছু কুর্তির কালেকশান। চলো আজকে কুর্তির কালেকশানগুলো তোমাদেরকে শেয়ার করি। এখানে কুর্তি কিন্তু 200 টাকা থেকে শুরু আছে।
তাহলে একটু দাম বলবে কিরম এটা, কত করে গো এগুলো? ও দাদা এই কুর্তিটা কিরকম, ওয়ান পিস নাকি? কিরম দাম আছে এটা? 1000 টাকা। ব্যাস
দেখি একটু।
ঠিক আছে, 400 টাকা।
সেই হিসাবে আমার 1400 টাকার উপরে হয়ে যাবে। আমার হিসাবে 1400 টাকার উপরে হয়ে যাবে। আমি সব বাদ দিয়ে আপনার বললাম 1200।
বা এগুলো কিরম দাম গো একটা বলো না। 700, 750।
16 বাই 8 100 পড়ছে। ও আসতে
দাদা এই জুতোগুলো কিরম দাম গো? এই সাদাটা 450।
মাঝে মাঝে ম্যাচিং হয়।
হ্যাঁ, আমি হিসাব করে দেখলাম, কি হিসাব করে দেখাচ্ছে এক একটা পিসে 125 টাকা করে।
আপনি আছেন? বলছি এইরকম ব্যাগ হবে চটের?
125 টাকা করে এক একটা
না না, এই ডিজাইন না, মানে এরকম।
একদম বলবো না, বার্গেনিং করবো।
একটু বলবে এইগুলো কিরম দাম?
কোনগুলো?
এইগুলো ছাপাগুলো আর কিরম দাম আছে এগুলো এক পিস?
এটা মোটা কাপড় আছে, 650।
650।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও চ্যানেলের নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।